আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের নতুন প্রধানমন্ত্রী নিয়োগের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা নতুন করে নতুন প্রধানমন্ত্রী হিসেবে আজ সোমবার শেখ আহমদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবাহকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন। এমন একটি আমিরি ডিক্রি জারি করা হয়েছে। মহামান্য আমির নতুন প্রধানমন্ত্রী শেখ আহমদ আল আবদুল্লাহ আল সাবাহকে নতুন সরকার গঠন, দায়িত্ব গ্রহণ এবং নতুন সম্ভাব্য মন্ত্রীদের নাম জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই সাথে সাথে নতুন মন্ত্রীদের নিয়ে নতুন মন্ত্রী পরিষদ গঠনের নির্দেশনা দিয়েছেন। গ্যাজেট প্রকাশের সাথে সাথে সিদ্ধান্তটি কার্যকর করা হয়ে গিয়েছে, অর্থাৎ আজ থেকেই তিনি নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন। নবনিযুক্ত প্রধানমন্ত্রীর প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা ও শুভকামনা। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে সরকারের মুখপাত্র আমের আল আজমি একজন এমপির বক্তব্যের উদ্ধৃতি দিয়ে প্রকাশ করেছেন যে ১ জুন থেকে কুয়েতে জ্বালানি গ্যাসের দাম বাড়ানোর পরিকল্পনা করছে সরকার। মন্ত্রী পর্যায়ের অর্থনৈতিক কমিটি এখনও বিষয়টি অধ্যয়ন করছে, তবে এটি চূড়ান্ত হিসেবে এখনও গণ্য হয়নি। অপরদিকে অভিযানের ব্যাপারে কুয়েতের কোস্টগার্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে অবৈধভাবে কুয়েতে মাদকদ্রব্য নিয়ে প্রবেশকালে দুটি অভিযানকে ব্যর্থ করে দিয়েছে এবং দুটি অভিযানে ৬ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের কাছ থেকে প্রচুর পরিমাণ সাইকোট্রপিক পদার্থ উদ্ধার করা হয়েছে। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের ফ্লাইট পরিস্থিতি বর্তমানে খুবই স্বাভাবিক রয়েছে। যেসব গন্তব্যে ফ্লাইট চলাচল বন্ধ ছিল সেসব গন্তব্যেও ফ্লাইট চলাচল শুরু হয়ে গিয়েছে। কুয়েতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায় পূর্বক বৈধ হতে পারবে এবং জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করার অপূর্ব সুযোগটি পাবে। ১৭ জুন ২০২৪ পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান থাকবে। জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমার আরেকটি আপডেট। যাদের কাছে পাসপোর্ট নেই, সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করতে চান, ৮ এপ্রিল ৯ এপ্রিলের পূর্বে যারা সাদা পাসপোর্ট বা আউটপাস বানিয়েছিলেন তাদেরকে সিআইডি অফিস বা দুয়ারে আযম যেতে হবে। আর ৮ এপ্রিল বা ৯ এপ্রিলের পর যারা সাদা পাসপোর্ট বা আউটপাস পেয়েছেন তাদেরকে দুয়ারে আযম বা সিআইডি অফিসে আর যেতে হবে না, সরাসরি জাওয়াজাতে গেলেই চলবে। জানিয়ে দিচ্ছি জাওয়াজাত সম্পর্কিত আরও একটি তথ্য। জাওয়াজাত থেকে ফেরত আসা একজন প্রবাসী ভাই তিনি জানিয়েছেন যে তিনি রিগায় জাওয়াজাতে গিয়েছিলেন, সেখানে তার পুরনো সিভিল আইডি কার্ডও লাগেনি। সাদা পাসপোর্ট বা হোয়াইট পাসপোর্ট দেখে খুব সহজেই তার কাজ সম্পন্ন করেছে। খুব শীঘ্রই তিনি কুয়েত ত্যাগ করছেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।